না বন্ধুদের দেখাই এটা। আজ এই পাওভাজি করেছি, পাওভাজির মশলাটা কিরম কালার হয়েছে সেটাই বন্ধুদের দেখাচ্ছি। পাওভাজি করবো, এই যে পাওভাজির সেই মশলাটা, এ দেখো কি কি দিলাম বলো তো। আনাজ, ফুলকপি, বিট, গাজর আর কড়াইশুঁটি, একটু আলু, সেটাকে প্রেসারে অল্প নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। নিয়ে এবার ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কেটে ছোট্ট ছোট্ট করে ক্যাপসিকাম কাটলাম, আর ছোটো ছোটো করে টমেটো, টমেটোটা একটু বেশি দিতে হয়, টমেটোটা একটু বেশি দিলাম, ওগুলো সেদ্ধ করে নিলাম। নিয়ে অল্প সাদা তেল আর তার সাথে বাটার দিয়ে কড়াই দিয়ে ক্যাপসিকাম আর টমেটোটা ভালো করে ভেজে নিলাম, পেঁয়াজ ভেজে টেজে নিয়ে এবার ওই সেদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে এবার ওই কাশ্মীরি একটু লঙ্কা গুঁড়ো, একটু অল্প ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো আর হলুদ দিয়ে ওটাকে ভালো করে নাড়লাম। নেড়ে আর একটা ভালো চপারে করে ভালো করে চেপে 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 পুরো একদম, পুরো দেখো পুরো একদম ঘন্ট করে দিতে হবে। এই যে তার সাথে একটু ধনে পাতা দিয়েছি, করে নিয়েছি। এবার একটু ওর ওপর বাটার দিয়ে দেবো। দিয়ে এবার যখন পাউরুটিটা ভাজবো, যেটাকে পাও বলে, সেটা বাটার দিয়ে ভাজতে হবে। এই যে ওপরে একটুখানি বাটার দিয়ে দেবো, এতে বাটারই একটু বেশি লাগে। এই যে পাওভাজি মশলাটা আমার রেডি হয়ে গেল। এবারে চলো পাউটা মানে পাউরুটিটা বাটার দিয়ে সেঁকি, তারপর তোমাদেরকে পরে আবার দেখাচ্ছি। তা তোমরা কমেন্টে জানিও আমার পাওভাজির মশলাটা কেমন দেখতে হয়েছে, কালারটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে। চলো তাহলে এবার খাবার তো টাইম হয়েই গেল। চলো বন্ধুরা তাহলে আমরা পাউরুটিটা ভেজে নিই। এ দেখো আমাদের তো মশলাটা দেওয়াই হয়ে গেছে ডিশে। এবারে পাউরুটিটাকে আমি বাটার দিয়ে একটুখানি বাটার দেব, দিয়ে পাউরুটিটা এই যে এরকম গোল গোল করে পিস করাই থাকে, এই তো এরমভাবে বাটার দিয়ে পাউরুটি দুটোকে আমি ভালো করে একটু করে নেবো। তাহলেই আমার পাওভাজি রেডি। আজকে তো পাওভাজি খেতে ইচ্ছা করেছে, মানে খেতে ইচ্ছা করেছে মানে খাবো, সেটা তো বন্ধুরা জানি। এই দেখো এইভাবে পাউরুটিটা আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, দু পিঠটা ভালো করে একটু বাটার দিয়ে সেঁকে নেওয়া।
হয়ে গেল পাউরুটি ভাজা আমার। এবারে চলো দেবো খেতে। এই যে হয়ে গেল আমার পাওভাজি রেডি। দেখো বন্ধুরা, আমাদের পাওভাজি রেডি হয়ে গেছে। এবারে আমি পাওভাজিটা দিয়ে দিলাম। দেখো আজকে রাতের আমাদের পাওভাজি। কি বন্ধুরা কেমন লাগছে?
খুব দারুণ হয়েছে। আর চামচ দিয়ে একটা, বাহ, তো দারুণ দেখতে হয়েছে। কি করেছিস তুই? ও, এ তো হোটেল ফেল পড়ে যাবে। চলো আর বাইরে আর খেতে পারবো না, পাওভাজি আর বাইরে গিয়ে খেতে হবে না, বাড়িতে তৈরি পাওভাজি।
আমাদের একটু দেখো
দেখেছো কি অবস্থা আমাদের। আমাদের যা খেতে চাইছি তাই মেয়ে তৈরি করে দিচ্ছে, আর বাইরে গিয়ে কিছু খেতেই হচ্ছে না। এই সেদিনকে রোল করা হলো, কি সুন্দর রোল খেয়েছি। আজকে আবার পাও ভাজি হলো, তারপরে আর সেদিনকে হলো বিরিয়ানি। আর কত কি বলবো, দেখি তো কেমন হলো। ও না, এটা দারুণ চটপটে হয়েছে, দারুণ খেতে হয়েছে, বাহ খুব সুন্দর।
হয়েছে।
দেখেছো কি সুন্দর এই পাউরুটিগুলো, দারুণ হয়েছে। দেখো পাও ভাজি দেখেছো আমাদের কত করে প্লেট,
হ্যাঁ, দোকানে খেতে গেলে কি বলো বন্ধুরা, অনেক করে দাম।
কত করে প্লেট।
আমরা ঘরে যেরকম পারলাম করলাম।
অনেকদিন বাইরে খাইনি, জানি না তো কত করে রেট, আমি তো জানি না।
আমি অনেক দিন ধরে ভাবি যে পাও ভাজি খাবো, পাও ভাজি খাবো।
আরে আমরা তো মানে অনেক দিন বাইরে খাইনি, যার জন্য ঠিক অরিজিনাল এটা জানি না কত রেট হয়ে গেছে বাইরে।
হ্যাঁ, আমি তো কোনোদিনই খাইনি, মানে কোনোদিনই বাইরে খাইনি।
এখন খুব সুন্দর খেতে হয়েছে, একদম সেই টেস্ট হয়েছে।
সেই টেস্ট।
হ্যাঁ খুব ভালো খেতে হয়েছে, বাহ দারুণ। আমি খেয়েছিলাম সেই এ ভিক্টোরিয়ার উল্টো দিকে আগে বসতো, ওইখানে তৈরি করতে, ওখানে খেয়েছিলাম। আমাদের সব ওই সাহিত্যরা সব আমাদের বন্ধুবান্ধবরা মিলে খুব সুন্দর খেয়েছিলাম। কিন্তু এখন তো বয়স হয়ে গেছে, এখন তো যেতেও পারবো না, আর খাওয়াও হচ্ছে না। এইবার এখানে বাড়িতে বানিয়ে দিয়েছে মেয়ে, চলো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
চলো খাওয়া যাক। আহ, হেব্বি খেতে হবে নিশ্চয়ই। এই পাউরুটিতে লাগাবো আর এই খাবো।
খেয়ে দেখো না, এইরকম করে দেয়, এর ওপরে এরম ছড়িয়ে দেয়, এইরকম করে, জানো,
হুম হুম, কি বন্ধু, কি টেস্ট হয়েছে, দারুণ দারুণ।
এই দেখো এরকম করে দেবে, এইবার খাও।
হুম হুম,
দেখেছো খাচ্ছে আর কেমন আওয়াজ করছে দেখো।
ও হেব্বি হয়েছে।
সত্যি ফাটাফাটি ফাটাফাটি খেতে হয়েছে গো বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। এই হচ্ছে পাওভাজি তৈরি করবে বাড়িতে, এরকম করে খাবে, অপূর্ব খেতে হয়েছে, কিছু বলার নেই।
ও টক টক ঝাল ঝাল
আমি তোমাকে একদম 100-তে 100 দিলাম, খুব সুন্দর খেতে হয়েছে, খুব সুন্দর, thank you.
কি হয়েছে?
এবারও এরকম করে বানাবে। চলো আমরা একটা দোকান দিই।
কি হয়েছে?
পাওভাজির রোল, পাওভাজি, মোগলাই পরোটা সব তৈরি হবে। অপূর্ব খেতে হয়েছে, অপূর্ব, খুব সুন্দর। ঠিক আছে, আমাদের আজকে সব তোমাদের রেসিপি দেখিয়ে দিল মেয়ে কিভাবে বানিয়েছে।
কত করে প্লেট বিক্রি হবে গো বন্ধুরা?
হ্যাঁ সেইটাই বন্ধুরাই ডিসাইড করুক কত করে দেবে, তারাই ডিসাইড করুক।
দারুণ দারুণ।
আমরা তোমাদের দেখিয়ে দিলাম রেসিপিটা, খুব সুন্দর খেতে। পাউরুটিটা তো মডার্নের, খুবই সুন্দর খেতে, আর তার মধ্যে তৈরি হয়েছে জিনিসটা এত ভালো বলার নয়। ঠিক আছে, টকটক ঝালঝালা চটপটা, মুখ ছেড়ে যাচ্ছে।
পুরো টক টক ঝাল ঝাল।
মানে আমার আজকে খুব মনে হচ্ছিল যেন ভালো পারবো না, দারুণ খেতে হয়েছে।
খাবে, বেশি খাবে না, বেশি খাবে না।
হ্যাঁ না না বেশি খাবো না, রাত্রিবেলা তো, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে বলে যেটুকু পারি খাবো, অপূর্ব হয়েছে।
হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, তবে আজকে রাখছি, রাত্রিবেলায় শুভরাত্রি জানাই তোমাদের। এই তোমাদের সব রেসিপি দেখানো হয়ে গেল। ঠিক আছে, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর লাইক দেবে, প্রচুর প্রচুর লাইক দেবে মেয়েকে, এত সুন্দর রান্না করেছে, তাই দেখে তোমরা প্রচুর প্রচুর লাইক দাও, যাতে উৎসাহ পায় আরও। ঠিক আছে, টাটা, চাললাম।